এ বাবাজি, এদিকে এসো, পরিচয় করায় দেই। আমাকে গ্রামের বিশিষ্ট চৌকিদার রহেত, বিনয়ী, ভদ্র। তা বাবা কনে যাচ্ছ? বুঝতে পারলাম না, কনে যাচ্ছ? ও লুডো খেলতি, যাও যাও।
এত বড় সর্বনাশ করিলেন মন্ডল সাহেব।
সর্বনাশ,
শাক দিয়ে মাছ কেন ডাকতেছেন মন্ডল সাহেব?
মাছ,
মেয়েটা তো আপনার সৎ মেয়ে না মন্ডল সাহেব।
এসব তুমি কি করছো?
চোর শেষর নিয়ে আমার কাম, আমাকে সব কিছু পরখ করে দেখতে হয়, আমার চোখ তো ফাঁকি দেওয়ার কথা না। মন্ডল সাহেব, মায়াটারে আপনি পানিতে ফেলা দিলেন মন্ডল সাহেব, এত ভালো মায়া।
এই এত বিড়বিড় করে কি করছো চৌকিদার?
হে কি হইল, হে কি হইল, এত ভালো একটা মাইয়ারে পানিতে ফেলা দিল, হইল।
এই চৌকিদার, এই চৌকিদার, এই চৌকিদার।
আয় কাজল, দুলাভাই কনে রে?
তোর কথার কি সিঁড়ি বুবু? আমারে জিজ্ঞেস করছিস কেন? বুবুরে যে জিজ্ঞা কি জন্যে
তার একটু শিক্ষা দেব।
এমন করছিস কেন?
আমার নাম হাসি, আমি হাসতে খুব ভালোবাসি। তা দুলাভাই কনে?
শুনলাম গাছতলায় লুডো খেলছে।
চল গাছতলায়,
কোথায়? সেখানে গিয়ে কি হবে না?
পাখির মুখে কথা ফুটাবো।
এই লাইনে বড় অভিজ্ঞ মনে হচ্ছে।
পুরুষেরা আমারে কি কয় জানিস? লাফিং গ্যাস।
তো সে লাফিং করতে করতে তোমারে লাফ করে ফেলাইছে কজনা।
হিসাব নাই।
তাহলে আমি যাব না গাছতলায়,
কেন?
বুবুর কপাল পুড়বে নে।
খুব যে দরদ, বুবুটা বুঝি তোর একার, আমার না। চল আমার সাথে। মালতি বুবুর কপালে শেষমেশ এই ছিল আবাল কুয়ানকার।
আরে আবাল না বলো।
এই বলদটার সাথে মালতি বুবু ঘর করবি না কিরাম করি।
নেন দুলা ভাই, আগে আপনার চাল। দুলা ভাই দাঁড়ান দাঁড়ান, খেলার নিয়মটা পাল্টাই দিলি কেমন হয়? নিয়মটা হবে উল্টো, অর্থাৎ যার গুটি আগে পাকবে সে হারবে, আর যার গুটি পাকবে না সে জিতবে। এই যেমন ধরেন আপনার গুটি যখন আমি খাবো তখন আপনি হাসবেন, আমি কাঁদবো, আর আমার গুটি যখন আপনি খাবেন তখন আপনি কাঁদবেন, আমি হাসবো। হ্যাঁ দুলাভাই দেন, চল দেন।
কাণ্ডটা দেখেছিস?
কি?
আমার মুন্ডু আর তোর মাথা।
ভালো করে ক না।
এই যে আমরা দুজন এখানে এলাম, আমাদের দিকে ফিরেও তাকালো না। মনে হচ্ছে যেন দিগ্বিজয়ী বীর এই লোডের বোর্ডে দুনিয়া উদ্ধার করে ফেলে।
পাগল হয়ে গেছে ইয়াকুব চাচা, পাগল হয়ে গেছে। এ মনসুর, ইয়াকুব চাচা পাগল হয়ে গেছে। জামাই বুবো ইয়াকুব চাচা পাগল, পাগল হয়ে গেছে। ইয়াকুব চাচা পাগল হয়ে গেছে।
ইয়াকুব চাচা বলে পাগল হয়ে গেছে।
লুডো খেলার নিয়মটা দেখেছিস?
না।
এক নতুন খেলা বুবুজান, এখানে যে জিতবে সে হারবে, আর যে হারবে সে জিতবে। আমার গুটি কাটতে পারলি দুলাভাই খুশি, আমি দুঃখী, আর দুলাভাইয়ের গুটি কাটতে পারলি আমি খুশি, দুলাভাই দুঃখী।
এক বলদের বাতাস লেগেছে আর এক বলদের গায়ে।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মেয়ের শোকে ইয়াকুব চাচা পাগল হয়ে গিয়েছে, জামাই বোবা, ইয়াকুব চাচা পাগল।
এই বাবা পাগল হলো কেন?
চল চল।